আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আবারও চলে আসছি আমরা কচুক্ষেত বাজারে ইউজ ফার্নিচার মার্কেটে। যারা বাসাবাড়ির ফার্নিচারগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে কিনে এনে রিজনেবল প্রাইসে বেচে। বলে রাখি, এখানে সব ধরনের সেগুন কাঠের ফার্নিচার আপনারা পাবেন। সেগুন কাঠ ছাড়া এই মার্কেট আসলে কাঠ উঠানো হয় না। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেক ফার্নিচার দেখাবো আপনাদেরকে। আমার সাথে কিন্তু জুয়েল ভাই রয়েছে এবং আমরা রয়েছি আল্লাহদান ফার্নিচারে। জুয়েল ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো। জুয়েল ভাই, আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে?
এটা হচ্ছে ঢাকা মিরপুর 14 কচুক্ষেত ক্যান্টনমেন্ট ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলায় অবস্থিত,
আচ্ছা, ভাই ভাই সুপার মার্কেট বললে কিন্তু ঠিক রজনীগন্ধা যে বিল্ডিংটা আছে, মার্কেটটা আছে, তার পশ্চিম পাশে, মানে অপোজিট পাশে।
তারও পশ্চিম পাশে আর কি। জি
ওকে, তো আজকে আমরা অনেক ধরনের ফার্নিচার দেখবো। কি কি আছে ফার্নিচারের মধ্যে ভাইয়া?
ভাই, কালেকশনের ভাই শেষ নাই, আপনি দেখাতে থাকেন।
হুম হুম আচ্ছা, দেখাই দেখি। ফার্স্টে sofa দেখাই।
এই যে sofa দেখেন, দেখেন ভাই 2 2 1 পুরাতন, হ্যাঁ 2 2 1।
ওকে, 2 2 1 একটা sofa.
কিন্তু ভাই দেখেন বাটামগুলো হচ্ছে 1.5 ইঞ্চি করে মোটা ভাই, 1.5 ইঞ্চি করে মোটা ভাই।
ভাই রে ভাই, ভালোই তো মোটা। হ্যাঁ,
প্রত্যেক, শুধু একটা না, প্রত্যেকটা বাটাম আপনি চেক করে নিতে পারবেন।
প্রত্যেকটা বাটাম এই যে দেখেন কতটা মোটা দেখেন, হ্যাঁ 1.5 ইঞ্চি হবে।
কাঠের ফাইবার ভাই দেখেন ভাই,
আর কাঠের ফাইবার কোয়ালিটি দেখেন, কাঠ দেখে মাল কিনতে হবে। এটা হচ্ছে 2 2 1।
2 2 1 বড় একটা টেবিল আর কি।
আর বড় টেবিল থাকবে একটা।
হ্যাঁ টেবিল বড় টেবিল একটা।
আচ্ছা, বড় টেবিল একটা থাকবে। এইটা প্রাইসটা কত নেবেন ভাইয়া?
দাম যাচ্ছে ভাই 35,000 টাকা ভাই।
35,000, একটু কমায় দেন।
জি না, ডিসকাউন্ট দিয়ে 32,000 টাকা ভাই,
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 32,000 টাকা হলে নিতে পারবেন।
32,000 টাকা।
হ্যাঁ, 32,000 হলে নিতে পারবেন।
হ্যাঁ
আর এটার সাথে একটা টুল রয়েছে।
এটা সুকেজ আছে ভাই, গ্লাস সুকেজ দেখেন।
ওকে, গ্লাস শোকেস যারা নিতে যাচ্ছেন, এই যে দেখেন একটু প্যাট বাড়তি গ্লাস শোকেস। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে
এটা হচ্ছে ভাই এই যে গ্লাসটুকু বাদে যা আছে উপর নিচে যা আছে সব সেগুন, সব সেগুন।
সব সেগুন। আচ্ছা, উপরে নিচে ডানে বামে শুধু গ্লাস বাদে যা আছে সব সেগুন।
হ্যাঁ
আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চমৎকার গ্লাস সিস্টেম করা আছে এবং নিচেও কিন্তু দুই সাইডে দুই পাল্লা, মাঝখানে একটা ডয়ার রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এইটার দাম কত?
এর দাম হচ্ছে ভাই 45,000 টাকা ভাই।
45,000 টাকা। কাঠের কোয়ালিটি দেখেন, দরকার পড়লে আপনারা মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ রয়েছে নাকি?
হ্যাঁ মিস্ত্রি যাচাই করে নিতে পারবেন। জি জি।
আচ্ছা ঠিক আছে। তারপরে জুয়েল ভাই কি আছে তারপরে বলেন?
তারপর হচ্ছে ভাই একটা almari আছে 3 পার্টের ভাই দেখেন।
3 পার্টের almari দেখেন, একটু দেখাই আপনাদেরকে। আগে মাল দেখেন, তারপরে আপনারা প্রাইসটা শুনলেন। এই যে দেখেন কাঠের ফাইবার দেখেন, কোয়ালিটি দেখেন। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন এই ফার্নিচারগুলো অবশ্যই নিতে পারবেন জুয়েল ভাইয়ের কাছ থেকে। অবশ্যই স্ক্রিনশট মেরে রাখেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন। ভাই এইটার প্রাইসটা কত?
এর দাম যাচ্ছে ভাই 45,000 টাকা, লাস্ট হচ্ছে 42 পর্যন্ত রাখা যাবে ফিক্সড, 42,000 টাকা।
42 রাখা যাবে। আচ্ছা, 42,000 রাখা যাবে। সেক্ষেত্রে আচ্ছা, সেক্ষেত্রে বার্নিশ করে দিবেন আপনারা?
বার্নিশ টার্নিশ সব কমপ্লিট, শুধু হ্যাঁ বার্নিশ করে দেওয়া হবে
আচ্ছা, বার্নিশ এগুলোর ক্ষেত্রেও তো বার্নিশ করে দিবেন নাকি ভাই?
অবশ্যই, সবগুলো প্রোডাক্টই বার্নিশ করে দেওয়া।
বার্নিশ করে দেওয়া হবে। ওকে, তারপরে হুম হুম সেক্ষেত্রে আরো কম আছে আবার।
আবার যদি কেউ বার্নিশ ছাড়া নেয় সেক্ষেত্রে আবার কিছু টাকা ছাড় পাবে। হ্যাঁ এটা সুকেজ আছে দেখেন ভাই, 5 ফিট বাই 8 ফিট হাইট ভাই,
হ্যাঁ, তারপরে এখানে দেখায়, আচ্ছা 5 ফিট বাই 8 ফিট হাইট দেখেন,
8 ফিট হাইট ভাই, সর্বোচ্চ 7 ফিট হয়, 6.5 ফিট হয়, একদম বিগ সাইজ।
রাইট, একদম বিগ সাইজ, বিগ সাইজ। হ্যাঁ, তো চমৎকার দেখেন, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার, এছাড়া কিন্তু তিনটা পাল্লা রয়েছে উপরে।
মাঝখানে 3টা ডয়ার। হ্যাঁ
এবং এই যে দেখেন সেলফে মানে চারটা ঘর আছে ভিতরে। হ্যাঁ, চারটা, তিনটা সেলফ দেওয়া আছে।
হ্যাঁ 4টা, 3টা সেপ 4টা ঘর আর কি।
ওকে ভাই, এইটা প্রাইসটা কত?
এটা প্রাইসটা হচ্ছে ভাই 28,000 টাকা, লাস্ট হচ্ছে 25,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, 28,000 টাকা প্রাইস, 25,000 রাখা যাবে যারা নিতে চাচ্ছেন।
হ্যাঁ এই একটা সুকেজ আছে দেখেন, চার পাল্লা।
ওকে, এখানে একটা শোকেস আছে, এগুলো গ্লাস কি লাগাই দিবেন?
হ্যাঁ, চার পাল্লা। এখনো ভাই কিছুক্ষণ এইমাত্র আসছে আর কি, এখনো কিছু করা হয় নাই।
হুম হুম। আচ্ছা, এটা রিপেয়ার টিপেয়ার করা হবে নাকি টুকটাক?
গ্লাস হচ্ছে তালা প্লাস হ্যান্ডেলগুলো সবগুলো নতুন করে লাগাই দেওয়া হবে,
আচ্ছা আচ্ছা, এটা এখনো কাজ চলতেছে।
কাজ চলতেছে।
তবে এই কাঠগুলো নিলে হয় কি, এগুলো একটু সুবিধা কি, এগুলো আর ফাটাফাটির চান্স নাই, নষ্ট হওয়ার চান্স নাই, কারণ এগুলো শুকায় গেছে নাকি ভাই?
হ্যাঁ না ভাই শুকনা, হ্যাঁ শুকনা, যে ফাঁকা টাকা কিচ্ছু হবে না,
আর এই দেখেন এখানে খিল মারা এগুলো, হ্যাঁ এই কাঠগুলো খিল মারা, ঠিক আছে? এই যে দেখেন খিল মারা, খুবই ভালো। তো এটার ভিতরে গামারি, বাইরে সব সেগুন।
ভিতরে কামারি, বাইরে সব সেগুন।
প্রাইসটা কত ভাইয়া?
এটা দাম যাচ্ছে ভাই 28,000 টাকা, লাস্ট 25,000 টাকা হলে নিতে পারবে।
আচ্ছা, 28,000 টাকা দাম চাচ্ছে, 25,000 নিতে পারবেন।
হ্যাঁ, এই পিছনে একটা অর্ডার আছে দেখেন।
আচ্ছা, পিছনে একটা চমৎকার একটা ওয়ার্ড্রোব আছে, দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ
এই দেখেন ওয়ার্ড্রোবটা খুবই সুন্দর এবং চারটা ডয়ার।
ভাই কাঠের ফাইবারগুলো দেখেন।
এই দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, তারপর মাল কিনেন। অবশ্যই কাঠের কোয়ালিটি দেখে মাল কিনতে হবে, কারণ যেন তেন জায়গা থেকে মাল কিনে কিন্তু কি ধরা খাওয়া যাবে না।
হ্যাঁ, আর এটা কিন্তু পাকা 24 ইঞ্চি আছে ভাই, একবার পাকা টেপ দিয়ে মারবে একদম 24 ইঞ্চি।
আচ্ছা, 24 ইঞ্চি আছে না? আচ্ছা, 24 ইঞ্চি আছে। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা 25,000 টাকা ভাই।
মাত্র 25,000 টাকা হইলে কিন্তু এই ওয়ার্ড্রোবটা নিতে পারবেন।
হ্যাঁ
একটু দাম কমায় দেন ভাই, 25,000 কত?
যান, আর 2,000 ডিসকাউন্ট, 23,000 টাকা।
23,000, 23,000 টাকা।
এটা 5 ফিটি খাট আছে দেখেন।
আচ্ছা, 5 ফিট খাট, 5 ফিট 7 ফিট খাট আছে এখানে, দেখতে পাচ্ছেন। যাদের লাগবে 5 ফিট 7 ফিট নিতে পারবেন এটা। আচ্ছা, সেগুন কাঠ তো নাকি?
সেগুন কাঠের, জি।
সেগুন কাঠের। প্রাইস কত এটার?
এটা 28,000 টাকা পড়বে, ফিক্সড 25,000 টাকা, 25,000 টাকা।
হুম হুম। ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট 25,000 টাকা।
এবার টাকা ভাই দেখেন ড্রেসিং টেবিল আছে, একবার পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবে,
আচ্ছা, 25,000 নিতে পারবেন। আচ্ছা, একটা ড্রেসিং টেবিল আছে একদম, এই যে দেখেন পা থেকে মাথা পর্যন্ত, মায়েরা বোনেরা শাড়ি পরেন যখন, তখন একদম পুরো দেখা যাবে।
পা থেকে একবার নিচ পর্যন্ত, একবার সবকিছু ওকে ভাই।
হ্যাঁ, তো চমৎকার। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস ভাই 16,000 টাকা, নিলে 14,000 টাকা ফিক্সড।
14,000 রাখা যাবে। আচ্ছা, শোরুম পুরাতন একটা মাল আছে দেখেন, 14,000 টাকা রাখা যাবে।
এবার একটা আছে দেখেন শোরুম পুরাতন, এটা নিলে 14,000 টাকা পড়বে। হ্যাঁ, এবার একটা খাট আছে দেখেন 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এই মালটা কি বিক্রি হয়ে গেছে ভাই?
হ্যাঁ, এই মালটা বিক্রি হয়ে গেছে, বার্নিশ চলতেছে।
বার্নিশ চলতেছে, ফিনিশিং বাকি আছে মনে হয় না?
হ্যাঁ, ফিনিশিং বাকি আছে, জি।
দেখেন বার্নিশ চলতেছে, দেখেন আপনারা যারা বার্নিশটা দেখেন একদম ফুটে থাকে।
দেখেন ভাই বার্নিশ দেখেন, আমাদের বার্নিশ দেখেন ভাই, সে কাঠের ফাইবারগুলো দেখা যায়।
হ্যাঁ, ওকে, তারপর ভাইয়া?
এবারে হ্যাঁ এটা খাট আছে দেখেন, পুরাতন ভাই, একদম বাসাবাড়ি পুরাতন।
আচ্ছা, বাসা বাড়ির পুরাতনটা খাট দেখতে পাচ্ছেন আপনারা, 6 ফিট বাই 7 ফিট হবে।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, জি
আর এই দেখেন কাঠের কোয়ালিটি দেখবেন, কাঠ কিনতে হবে কাঠের কোয়ালিটি দেখে, কাঠ দেখে। হ্যাঁ, এইটার প্রাইসটা কত ভাইয়া?
জি। এটা প্রাইসটা হচ্ছে 28,000 টাকা, নিলে 25,000 টাকা রাখা যাবে।
25,000।
25,000 আরও 1,000 ডিসকাউন্ট, 24,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, কত? 24,000, 24,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ, বার্নিশ টার্নিশ সব কমপ্লিট করে 24,000 টাকা রাখা যাবে।
ওকে, ঠিক আছে। তো মোটামুটি কিন্তু আমরা সকল ফার্নিচার দেখে ফেলেছি। আর কিছু আছে ভাইয়া?
ভাই এখন অনেক প্রোডাক্ট আছে, যা আছে যদি কেউ, হ্যাঁ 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 গোডাউনে ফার্নিচার আছে।
আচ্ছা, স্টকে যেসব প্রোডাক্টগুলো আছে এগুলো তো আছে, এছাড়া ওনাদের গোডাউনে অনেক ধরনের প্রোডাক্ট আছে। তো সবসময় জি
এখানে আপনারা আসলে আপনার কেউ একবার ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত যার যেটা পছন্দ সে সেইটা বাইসা প্রোডাক্ট নিতে পারবে। এটা সুবিধা, এটা মার্কেট ভাই, এটা প্রোডাক্টকে বাইসা নিতে পারবে।
নিতে পারবেন। জি, আর বাইরের কাছে আসলে কিন্তু আপনারা এই মালগুলো পাবেন, যাদের এই মালগুলো পছন্দ হয়েছে অবশ্যই সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার নেওয়ার সিস্টেম আছে না?
অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে, তারা পাঠিয়ে দিতে পারবে মালটা।
হ্যাঁ,
হ্যাঁ, আর আপনাদের অ্যাড্রেসটা একবার বলে দেন ভাইয়া।
ঢাকা মিরপুর 14 কচুক্ষেত ক্যান্টনমেন্ট, রজনীগন্ধা টাওয়ারের পশ্চিম পাশে ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলায় অবস্থিত।
হুম হুম।